ইসরায়েলের বাইরে বিশ্বের সবচেয়ে বেশি ইহুদি জনসংখ্যার শহর নিউ ইয়র্ক। সেই শহরেই এবার প্রথমবারের মতো দেখা যাবে মুসলিম শাসক। চৌত্রিশ বছর বয়সী জোহরান Mamdani আগামী চার বছর শাসন করবেন এই শহর, যা নিয়ে ইতোমধ্যেই উদ্বিগ্ন অনেক ইহুদি। বিশেষ করে ইসরায়েলিদের কপালে চিন্তার ভাঁজ। ফিলিস্তিনের বন্ধু হিসেবে পরিচিত Mamdani কি সত্যি কাল হয়ে দাঁড়াবেন তাদের জন্য? Mamdani অবশ্য তেমনটি বলছেন না। নিউ ইয়র্কে ইহুদি বিরোধিতার জায়গা নেই বলেই ইহুদি ভোটারদের আশ্বস্ত করেছেন তিনি। তবে কঠোর অবস্থানের কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সরকারের নীতির বিরুদ্ধে। সেই সঙ্গে ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে আওয়াজ তুলেছেন Mamdani. দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে ঘোষণা দিয়েছেন, আমি মেয়র হওয়ার পর Netanyahu নিউ ইয়র্কে এলে তাকে গ্রেপ্তার করতাম, বিমানবন্দরে পা রাখা মাত্রই আটক করতাম নেতানিয়াহুকে। ইসরায়েলকে সমর্থন দেওয়ার মার্কিন রাজনীতিবিদদের প্রথা ভেঙে নেতানিয়াহুকে গ্রেপ্তার করার ব্যাপারে তার হুমকি সে সময় অবাক করেছিল অনেককেই। জানিয়ে মামদানির বিরুদ্ধে ইহুদি বিরোধী আচরণ করার প্রচারণাও চালানো হয়েছে। কিন্তু ইসরায়েল ইস্যুতে নিজের অবস্থান পাল্টাননি Mamdani. Netanyahu র বিরুদ্ধে আন্তর্জাতিক ফৌজদারি আদালত আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা মেনে চলার কথা জানিয়েছেন। Mamdani বলেন, এই শহর এমন এক জায়গা যেখানে আমাদের মূল্যবোধ আন্তর্জাতিক আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এখন সময় এসেছে আমাদের কাজ ও সেই মূল্যবোধের সঙ্গে মিলিয়ে নেওয়ার। Mamdani globalise the Intifada slogan নিয়েও কম সমালোচনা হয়নি। স্লোগানটি উস্কানিমূলক ও ইহুদি বিরোধী বলে প্রচারণা চালিয়েছে বিরোধীরা। তবে দমানো যায়নি মামদানিকে। তার ভাষ্য, একজন মুসলিম মানুষ হিসেবে নাইন ইলেভেনের পরের সময়টাতে বড় হয়েছি, কাজেই আমি ভালোভাবেই জানি আরবি শব্দগুলোকে কিভাবে বিকৃত করে অন্য অর্থে ব্যবহার করা হয়। এটিও তেমনই। অথচ এই স্লোগানটি বিশ্বজুড়ে নিপীড়িত মানুষের প্রতি সংহতির প্রতীক, কোনো সহিংসতার আহ্বান নয়। বিরোধীদের সকল প্রচারণাকে পাশ কাটিয়ে এখন নিউ ইয়র্কের মেয়র Mamdani. এবার তাই নেতানিয়াহুকে গ্রেপ্তার করে নিজের বলা কথা প্রমাণ দেওয়ার পালা তার। তবে এটি যে খুব একটা সহজ কাজ নয় সেটিও মাথায় রাখতে হচ্ছে তাকে, কেননা এতে ফেডারেল সরকারের সঙ্গে সরাসরি সংঘাতে জড়াতে হতে পারে মামদানিকে। তাছাড়া যুক্তরাষ্ট্র আইসিসির সদস্য নয়, এমনকি মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ও মামদানির হুঙ্কার নিয়ে বিচলিত নন, উদ্বিগ্ন নন Netanyahu, বরং ট্রাম্পকে সঙ্গে নিয়ে শহরটিতে ভ্রমণ করার কথা বলছেন তিনি। এখন দেখার অপেক্ষা সত্যি নেতানিয়াহুকে গ্রেপ্তারের অঙ্গীকার রাখতে পারেন কিনা Mamdani.